বলাবলি কথা ভাই, আজকে আপনারা জানেন যে ফুরফুরা শরীফে আপনারা জানেন শুক্রবারের দিন প্রচণ্ড মানুষের ভিড় হয়, আপনারা জানেন। তো ভাই কি বলবো, আজকে প্রচণ্ড মানুষের ভিড় হয়েছে ফুরফুরা শরীফে। আর এরা সব দেখছেন, এরা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে বেরোচ্ছে। এনারা ভেতরে গেছিলেন, বুঝলে তো, আব্বাস সিদ্দিকী নাই আর নওশাদ সিদ্দিকী ভাইজানও নাই, বুঝলে তো, প্রচণ্ড মানুষের ভিড়। তো যেই যেখান থেকে আছেন ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন। আমি সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি লাইভ দিচ্ছি। কি হয়েছে?
আব্বাস সিদ্দিকী এইটা
নেই নেই নেই।
পান খাবো যা।
হ্যাঁ।